বউ, বউ,
কি গো, আমায় ডাকতেছো? আমি এখানে।
না, আমি তো তোমারে ডাকতেছি না, আমি ছোট বউরে ডাকতেছি। তুমি রান্না করো।
ডাকতেছো কেন? জানো না আমি অসুস্থ?
আহা, কে কইছে তুমি অসুস্থ? আরে তুমি তো সুস্থ, তোমার পেটে আমার সন্তান, তুমি অসুস্থ হইলে চলবো?
হ।
আচ্ছা শোনো, তোমার জন্য না আমি বাজার থেকে একটা উপহার কিনে আনছি।
উপহার আনছো আমার লেগা? কই দাও দাও দেখি তো।
এই দেখো, বাজার থেকে সব থেকে দামি একখান শাড়ি আমি তোমার জন্য কিনে আনছি, লাল টুকটুকে শাড়ি। কি পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
তোমার লাগে আনুম নাতে কার লাগে আনুম কও? তুমি আমার এতদিনের মনের আশা পূরণ করছো, আমাদের বাড়িতে সুখ ফিরাই দিছো, এই জন্য আজকে থেকে প্রতিদিন তোমার একখান কইরা নতুন কাপড় কিনা দেবো। যতদিন পর্যন্ত আমাদের বাচ্চা এই দুনিয়ায় না আসতেছে, প্রত্যেক দিন একটা করে কাপড় আমি তোমারে কিনা দিব। খুশি হইছো?
হ্যাঁ সত্যি?
হ্যাঁ। আচ্ছা চলো, আমার খিদা লাগছে, তুমি আর আমি এক লগে খামু, আমি তোমারে খাওয়ায়া দিমু। আর এখন থেকে ভারী কাম করবা না, ঠিক আছে? মা আছে, আব্বা আছে, আমি আছি, আমরা হাতে হাতে কাম করে দিমু। এখন থেকে তোমার যখন যা কিছু লাগবে তুমি বড় জনরে কইবা, সেই তোমার সব কাজ কইরা দিমু, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি খালি খাইবা আর আমার বাচ্চার পুষ্টি দিবা। চলো, খিদা লাগছে, এক লগে বইসা খামু।
তুমি প্রতিদিন আমার জন্য একটা করে শাড়ি আনতেছো, আমার কি ভালো লাগছে না। চলো।
একটা সময় ছিল যখন এই লাল শাড়ি আমার জন্য আইতো, এখন আর আসে না। আচ্ছা না আসুক, তাও একটা ফুটফুটা বাচ্চা আসুক, তারে আমি গোসল করামু, খাওয়ামু। আমি চাই আমার স্বামীর মুখে হাসি থাকুক, আমার আব্বা মা তাদের মুখে হাসি ফুটুক। আমি আমি এতেই খুশি, আমার আর কিছু লাগবো না, আমি এতেই খুশি। মা ব্যথা পাবে, ইস ব্যথা লাগছে, ব্যথা লাগছে। ইস, আমি বলছিলাম না দৌড়াদৌড়ি করবা না, হ্যাঁ কথা কেন শোনো না তুমি? লাগছে মা।
খবরদার, ওই তোর না কইছি আমার মায়ের আশেপাশে ভিড়বি না।
ছোট বউ, তুমি এটা কি কইতাছো? হ্যাঁ, তোমার মাইয়া, তোমার মাইয়া আমার মাইয়া না?
না, এটা আমার মাইয়া, তোর মাইয়া না। জন্ম দিছি, দশ মাস দশ দিন পেটে রাখছি, নিজে তো মা হইতে পারলি না, আইসে মানুষের মাইয়ারে মায়া দাবি ফলাইতে।
আমি জানি, আমি জানি কোনোদিন আমি মা হইতে পারবো না, আর এই কারণে আমার স্বামীর আমি দ্বিতীয় বিয়ে দিছি। কোন মেয়ে তার স্বামীর ভাগ দিতে চায় না, যত যাই হয়ে যাক, কোনো মেয়ে চায় না তার স্বামীর ভাগ দিতে। আমি দিছি। আমার শাশুড়ি মার দিকে তাকায়া আমার স্বামী যাতে বাপের ডাক শুনতে পায়, আমি সবকিছু জায়গা শুনে আমি নিজের জায়গা ছেড়ে দিছি। তোমারে আমি ছোট বউ করে ঘরে নিয়ে আইছি। এই এই সংসার তো শুধু তোমার একার না, আমারও সংসার। আরে মায়াটা তোমার মায়া হয়ে গেল। আমি পেটে ধরি নাই ঠিক আছে, কিন্তু কখনো আমি অযত্ন অবহেলা করছি বলতে পারবা তুমি? আর আজকে কইতেছো আমি আমি অলক্ষী, হ্যাঁ? আমি আমি অপয়া।
হইছে হইছে, তুমি আমারে বিয়ে দিয়ে নিয়ে আইছো না, আমার শাশুড়ি আমারে পছন্দ করে নিয়ে আইছে।
আমার সাইরা দাও, আমি আমার লক্ষ্মী মায়ের কাছে থাকবো, তোমার মতো অলক্ষ্মী মায়ের কাছে থাকবো না।
কি আমি অলক্ষী আর ওই অপয়া লক্ষ্মী? তোরে আজকে আমি জানি শেষ করে দেবো।
লক্ষ্মী মা।
ছোট বউ, তোমার এত বড় স্পর্ধা, তুমি ছোট্ট একটা বাচ্চাকে হাত তোলো।
আমার বাচ্চা আমি মারুম না কাটুম না গাছে ঝুলাই রাখবো, আমার ব্যাপার, তুই মাঝখানে কথা বলার কে? আয় আমার কাছে আয়, আমি অলক্ষী মা আর ওইটা লক্ষ্মী মা। তোরে আজকে আমি জানি শেষ করে দিলাম। তোরে আজকে আমি ঘরের মধ্যে শিকল দিয়ে বাঁধে রাখবো।
না, আমি তোমার কাছে থাকবো না, আমি আমার লক্ষ্মী মায়ের কাছে থাকবো, তুমি অলক্ষ্মী মা।
আমি অলক্ষী, তোরে আজকে দেখাইতেছি।
ছাড়ো আমারে।